Bir chattola TV.
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে কি বল্লেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল কালাম আবু, ৪ নং বটতলী ইউনিয়ন সাবেক চেয়ারম্যান, সাধারণ সম্পাদক ৪ নং বটতলী ইউনিয়ন আনোয়ার এস এম ইমাহিয়া করিম টিপু, আহ্বায়ক কমিটির সদস্য আনোয়ারা উপজেলা এস এম কামরুল ইসলাম, সদস্য আনোয়ারা উপজেলা বিএনপি এস এম শাহাবুদ্দিন।
কমিশন গঠন। ২ নম্বর হচ্ছে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় মিশন গঠন। ৩ নম্বর অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন। ৪ নম্বর আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা। ৫ নম্বর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ। বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষ ও অভিজ্ঞ সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভা উচ্চকক্ষের প্রবর্তন। সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন, নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন ইত্যাদি ইত্যাদি। ৯ নম্বর স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল জাতীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে রাষ্ট্রপতি নিয়োগ আইন প্রণয়ন। পূর্ণ গণমুখী ও সমাজ কল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। ২০০৬ সালের পর থেকে, ওয়ান এবিএমের পর থেকে ২ বছর ওয়ান এবিএমের সরকার ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন। ওই সময় একতরফিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি, আমাদের নেতৃবৃন্দের প্রতি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি এবং বিএনপির নেতাকর্মীদের প্রতি যে অন্যায়, অবিচার, মিথ্যা মামলা, ওখান থেকে শুরু করে দীর্ঘ ১৭ বছর একজন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান পর্যন্ত নির্বাচিত কোনো প্রতিনিধি রাখেনি। ওদেরকে সব কিছু দলীয়করণ করে, সামাজিকতা পর্যন্ত দলীয়করণ করে ওরা এই মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক নেতা কর্মী আত্মহুতি দিয়েছে, আন্দোলন সংগ্রামে মৃত্যুবরণ করেছে, অপহরণ হয়েছে, হামলা হয়েছে, আহত হয়েছে। ওদেরকে আমরা এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে অনেক এই আমাদের কর্মী অসুস্থ, ওদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে পারি নাই। এবং বিভিন্ন সরকারি সাহায্য সংস্থা যেগুলো আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই বিজিডি, ভিজিএফ, যে এই বিভিন্ন সাহায্য দলীয়করণ করে আমাদের সাধারণ মানুষ যাতে না পায়, পাই নাই। বিএনপি বলেন, আন্দোলন সংগ্রামে যারা জড়িত ছিল, সাধারণ মানুষ পর্যন্ত সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছে। আমি আশা করব এই জাতীয় সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান করব, ওইগুলি বাতিল করে নতুনভাবে জনগণের পাশে গিয়ে আমরাও যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা জনগণের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। সেই 25 সাল হোক, 26 সাল হোক, অতি দ্রুত গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত দেশের স্থিতিশীল পরিবেশ আসবে না। আমরা আশা করব, আমি ব্যক্তিগতভাবে আশা করি, আমার দলও আশা করে, দ্রুততম সময়ে দেশের সংস্কার করে, রাষ্ট্র কাঠামোকে সংস্কার করে দ্রুত নির্বাচনে ব্যবস্থা করার জন্য আমরা আশা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর প্রশাসনিক রাষ্ট্রীয় অবকাঠামো এত কিছু করার পরেও বিএনপির বিরুদ্ধে, বিএনপিকে এই ভাঙতে পারে নাই, বিএনপিকে বঞ্চিত করতে পারে নাই। এত নেতাকর্মী জেলে জুলুম হওয়ার পরেও বিএনপি অনেক শক্তিশালী ইনশাআল্লাহ। আমরা সাংগঠনিকভাবেও শক্তিশালী, আমাদের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি যে কেউ প্রার্থী দেয় দল, ইনশাআল্লাহ সেই দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই জনগণ বিএনপিকে ভোট দেবে, ধানের শীষকে ভোট দেবে। সে মহোদয়ের নির্দেশ আছে, আমার দলেরও নির্দেশ, চূড়ান্ত নির্দেশ। আমরা যারা দুর্দিনে যারা আছি, যারা দুর্দিনে মামলা হামলার শিকার, যারা নির্যাতিত, তাদেরকে মূল্যায়ন থাকবে। যারা নতুন প্রজন্ম বিএনপি করতে চায়, বিএনপি করবে। যারা ফ্যাসিস্টের সহযোগী, ওরা কোনো অবস্থায় আমাদের দলে আসতে পারবে না। এবং যারা 17 বছর বিএনপি, অনেক নেতা 17 বছর বিএনপি করেছে, কিন্তু কার্যক্রমে নেই, কিন্তু ওদেরকে আমরা চিহ্নিত করেছি, জনগণও চিহ্নিত করেছে। এই দল এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত যেই দেয়, যেটা দেয়, আমরা সেটা। আমরা বিভিন্ন ইউনিয়নে যে সভা করেছি, বক্তব্য আমি দিয়েছি, ওয়াদা দিয়েছি, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল। উনি একজন আদর্শবান নেতা এবং বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া রহমানের দল, তারেক রহমানের দল। সুতরাং এখানে অন্যায় করার কোনো সুযোগ নেই। যারা অন্যায় করবে তাদেরকে আমরা দল থেকে, দলেই সিদ্ধান্ত নেবে, বহিষ্কার করবে, আমরাও দল থেকে ওদেরকে বাদ দিয়ে দেবো। অন্যায় চাঁদাবাজি, যারা অন্যায় জুলুম করবে, তাদের জায়গা দখল করবে, ওদেরকে আমার দল কোনো অবস্থায় গ্রহণ করবে না। দলের
Bir chattola TV.